এই প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই সাইন থিটার মান পি, কস থিটার মান কিউ, টেন থিটার মান আর হলে যেখানে থিটা সূক্ষ্মকোণ, তাহলে R equal to root three inverse one হলে থিটা এর মান নির্ণয় করো। আর P plus Q equal to root three two হলে প্রমাণ করো যে theta equal to forty five degree. R seven P square plus three Q square equal to four হলে দেখাও যে tan theta equal to one by root three. তাহলে এখানে দেওয়া আছে R equal to root three inverse one. এখন থ্রি ইনভার্স ওয়ান মানে কি one by three, one by three. তাহলে এখানে রুট আছে, রুট এটা ওয়ানের উপরও আছে, তাহলে রুট এটা ওয়ানের উপর মানে ওয়ান, আর রুট এটা থ্রির উপর আছে মানে রুট থ্রি। তাহলে টেন থিটার মান পেয়েছি root three, one by root three. এখন টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে উভয় পক্ষ থেকে টেন বাদ, thirty theta equal to thirty degree. এখান থেকে আমরা থিটার মান পেয়েছি থার্টি ডিগ্রি। এখন পরবর্তী প্রশ্নের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই P plus Q equal to root two হলে প্রমাণ করো যে theta equal to forty five degree. এখানে পি প্লাস কিউ, পির মান হচ্ছে সাইন থিটা আর কিউর মান হচ্ছে কস থিটা, অর্থাৎ sine theta plus cos theta যদি রুট টু হয় প্রমাণ করতে হবে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এটা প্রমাণ করি। এখন এখানে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি আছে, অর্থাৎ সূক্ষ্মকোণ। আগের প্রশ্নে একটা আমরা করেছি, সেটা থিটার মান ছিল জিরো ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি অথবা সূক্ষ্মকোণ। তো ওইটা থেকে আমরা সাইন থিটা কস থিটা বর্গ করেছি। এখন এখানে যেহেতু থিটার মান সূক্ষ্ম, শুধু সূক্ষ্মকোণ দেওয়া আছে, এই কারণে আমাদেরকে সাইন থিটার মান এক পাশে রেখে আর কস থিটাকে অপর পাশে নিয়ে গিয়ে তারপর বর্গ করতে হবে। তাহলে আমরা লিখি P plus Q equal to root two, প্রশ্নে দেওয়া আছে P plus Q equal to root two, তাহলে পির মান সাইন থিটা, কিউর মান কস থিটা, তাহলে sine theta plus cos theta equal to root two. এখন সাইন থিটা মানে নির্দিষ্ট রাখলে প্লাস কস থিটা অপর পাশে গেলে মাইনাস কস থিটা, তাহলে এখন সাইন এখন আমরা root two minus cos থিটার উপরে বর্গ করবো। তো এখন root two minus cos থিটার উপরে যদি বর্গ করি তাহলে সাইনের উপরে বর্গ করতে হবে, sine square theta equal to root two minus cos theta whole square. এখন sine square theta equal to, এখন এখানে A minus B whole square সূত্র হয়, তাহলে এই রুট টুকে যদি এ ধরি কস থিটাকে যদি বি ধরি তাহলে A minus B whole square সূত্র, A square minus two A B plus B square. এখন এখানে টু রুট টু স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা যায়, তাহলে two minus root two root two cos theta R plus cos square theta. এখন এখান থেকে সাইন স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one minus cos square theta. এখন এখানে one minus cos square theta minus two root two cos minus two root two cos থিটাকে লিখতে পারি অপর পাশে নিয়ে আসলে plus two root two cos theta, আর প্লাস কস স্কোয়ার থিটা অপর পাশে নিয়ে আসলে minus cos square theta, plus টুকে অপর পাশে নিয়ে আসলে minus two equal to zero. এখন এখান থেকে আমরা minus cos square theta minus cos square theta যোগ করলে হবে minus two cos square theta, আর এখানে আছে plus two root two cos theta, আর এখানে আছে প্লাস ওয়ান আর মাইনাস টু, তার মানে কি minus one equal to zero. এখন এখান থেকে মাইনাস কমন নিতে পারি, তাহলে টু কস স্কোয়ার থিটা আর এখানে হবে মাইনাস কমন নিলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, এখানে যেহেতু মাইনাস ছিল তাহলে প্লাস, আর এখানে যেহেতু প্লাস ছিল তাহলে minus, minus two root two cos theta, আর এখানে মাইনাস ছিল এখানে plus, plus one equal to zero. এখন মাইনাস যদি কমন নিই, এই মাইনাস এটা এখন উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস দ্বারা গুণ করতে পারি। এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, আর এখানে প্লাসে প্লাস জিরোকে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস জিরো, মাইনাস জিরো আর প্লাস জিরো সমান, তাহলে জিরো। তাহলে এখান থেকে এখন two cos square theta minus two root two cos theta plus one equal to zero. এখন আমরা এখানে সূত্র ভেঙে লিখতে পারি, টু টু কস স্কোয়ার থিটাকে লিখতে পারি, টুকে ভেঙে লিখতে পারি রুট টু, আর কস থিটা কস স্কোয়ার থিটাকে ভেঙে লিখতে পারি কস থিটা, উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি, তাহলে root two cos theta square লিখতে পারি টু কস স্কোয়ার থিটাকে। আর এখানে প্লাস ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার, তাহলে আমরা এই A square minus two A B plus B square, অর্থাৎ রুট টু কস থিটাকে যদি এ ধরি, A square minus two A root two cos theta into B plus one square plus B square equal to zero. এখন এখানে A square minus two A B B plus B square, অর্থাৎ A minus B whole square সূত্র, root two cos theta minus one whole square equal to zero. এখন স্কোয়ার অপর পাশে গেলে রুট, জিরোকে রুট করলে জিরো, তাহলে root two cos theta minus one equal to zero. এখন এই মাইনাস ওয়ান অপর পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে root two cos theta equal to one. এখন রুট টু অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, এখানে রুট টু গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে ওয়ান বাই রুট টু। এখন কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, আমরা জানি কস ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, তাহলে উভয় পক্ষ থেকে কস বাদ, theta equal to forty five degree প্রমাণিত। এখন পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই seven P square plus three Q square equal to four হলে দেখা হচ্ছে tan theta equal to one by root three. এখানে আমাদেরকে seven P square plus three Q square আছে, অর্থাৎ পির মান হচ্ছে সাইন থিটা আর কিউর মান হচ্ছে কস থিটা, তাহলে seven sine square theta plus three cos square theta equal to four. এটা থেকে প্রমাণ করতে হবে tan theta equal to one by root three. তাহলে আমরা আগে থিটার মান বের করবো, তারপরে টেন থিটার মান বের করবো। তাহলে আমরা লিখি P equal to cos sine theta, Q equal to cos theta, R seven P square plus three Q square equal to four, তাহলে সেভেন ইন পির মান হচ্ছে sine theta, sine square theta plus three কিউর মান কস থিটা, তাহলে cos square theta Q square, তাহলে cos square theta equal to four. এখন সেভেন পি এখানে আমরা সাইনকে কসে কনভার্ট করবো অথবা কসকে সাইনে কনভার্ট করবো, যেহেতু আমরা এক যে কোনো একটা দিক করতে পারি, তাহলে আমরা সাইনকে কসে কনভার্ট করি, সাইন স্কোয়ার থিটাকে লিখতে পারি one minus cos square theta plus three cos square theta equal to four. এখন এখানে সেভেন এটা ব্র্যাকেটের ভিতরে গুণ হয়ে যাবে, সেভেন ইন্টু ওয়ান মানে seven, seven into minus seven cos square theta plus three cos square theta equal to four. এখন এখানে সেভেন মাইনাস, এখন minus seven cos square theta plus three cos square থিটার মধ্যে মাইনাসের সংখ্যা বড়, সাত থেকে তিন বাদ দিলে ফোর চার, তাহলে ফোর, সাত থেকে তিন বাদ দিলে চার আর ফোর, তাহলে minus four cos square theta equal to four. এখন এই প্লাস সেভেন অপর পাশে গেলে মাইনাস ফোর, তাহলে সেভেন ফোর মাইনাস সেভেন মানে মাইনাস থ্রি, এখন উভয় পক্ষ থেকে মাইনাস বাদ, তাহলে four cos square theta equal to four three by four, minus উভয় পক্ষ থেকে বাদ দেওয়া যায়।
তাহলে এখন cos theta equal root three root three by four। এখন এই রুট এটা থ্রির উপর আছে রুট থ্রি, আর এই রুট এটা ফোরের উপর আছে, তাহলে টু। এখন cos theta equal to root three by two। আমরা জানি কস কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমরা জানি কস থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, কারণ সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। তাহলে এখন সাইন সিক্সটি ডিগ্রি হলে নাইনটি ডিগ্রি থেকে সিক্সটি ডিগ্রি বাদলে থাকে থার্টি ডিগ্রি, তাহলে মানে কস থার্টি ডিগ্রি মান root three by two। Sine sixty degree মান যদি রুট থ্রি বাই টু হয় তাহলে সাইনের সহ অনুপাত হলো কস, তাহলে নাইনটি ডিগ্রি থেকে এই সিক্সটি ডিগ্রি বাদলে থাকে থার্টি ডিগ্রি, তাহলে মানে কস থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখন উভয় পক্ষ থেকে কস বাদ, তাহলে theta equal to thirty degree। তাহলে আমাদের নির্ণয় এখন আমরা থিটার মান থার্টি ডিগ্রি পেয়ে গেছে, আমাদের প্রমাণ করতে হবে tan theta equal to one by root three। তাহলে আমরা লেফট সাইড লিখি টেন থিটা, টেন এখন থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে tan thirty degree, tan thirty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে লেফট সাইডের মান বেরোয়েছে one by root three, right right সাইডের মানও ওয়ান বাই রুট থ্রি, তাহলে লেফট সাইডের রাইট সাইড সমান প্রমাণিত, শুট দেখানো হলো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এই এখন তোমাদেরকে একটা সহজ question দিই, সেটা সময় কমেন্ট বক্সে সবাই জানাও, এই কোশ্চেনটা সবাই কমেন্ট বক্সে জানাও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করি।